একজন দেশ থেকে পালিয়ে যাওয়া আপনার জন্য আমাদের সময় কমে যাচ্ছে আপনার জন্য আমার একটা প্রশ্ন আছে এটা আসলে দর্শকদের অনেকের প্রশ্ন যে জনবাহ রশিদ স্পেসিফিকলি আপনি এখানে আসছেন বলে প্রচুর দর্শক এখন আমাদের আঠারো হাজারের বেশি দর্শক দেখছেন প্রচুর দর্শক বিভিন্ন রকম মতামত পাঠাচ্ছেন আমি কমন একটা মত আপনাকে বলছি যে জনগণ বা যারা এখানে প্রশ্ন করছেন দেখছেন তারা জানতে চাইছেন আর দেশের বাইরে আপনার জমি জিরা টাকা পয়সা সম্পত্তি এগুলি আছে কিনা থাকলে সেগুলি কিরকম পরিমাণে আমার থাকলে আমাদের সেগুলি বলবেন কিনা অনেকের ধারণা আপনার কয়েকশো কোটি টাকা আছে কেউ কেউ তো জোর দিয়ে বলেন মার্কিন যুক্তরাষ্ট্র আপনার একশো কোটি টাকা সম্পদ রয়েছে শোনেন শোনেন এটা তো আপনি আপনি খুব ভালো বাহিরে থাকেন আপনি এটা ভালো বুঝেন আমি যখন দুই সালে গাজীপুরের এসপি ছিলাম তখন হঠাৎ করে একটা নিউজ আসলো কি যে হারুন হারুনের ওয়াইফ মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরোশো তেইশ কোটি টাকা এফ আটক তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এফ বিআই হাতে আটক হলে বাংলাদেশের কনসুল এম্বাসিদিক শুরু করে বাংলাদেশের গোয়েন্দ্র কেউ জানবে না শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকাই জানবে আর আমার আমার বিষয় এটা হলো একটা কথা আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি আমার তথ্য তার কারো থেকে থাকে তারা স্পেসিফিক তো বলবে হারুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা হারুনের আজ পর্যন্ত কি বলতে পারছে কেউ বলতে পারে না কিন্তু ওই না ধারণা কিন্তু আমি তো আমার বিরুদ্ধে বলছে দুই হাজার তেইশ সালে আঠারো সালে নির্বাচনের পূর্ব মুহূর্তে যে হারুনের এত কোটি টাকার সম্পত্তি এফ বি এর আটক এফ এফ বি কি জানে না আর আটক হলে কি হয় আমি হারুন বাংলাদেশে তত্ত্ব জানবে না তাহলে আমি হারুন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাকরি করছি যদি আমেরিকাতে দশ লক্ষ বাঙালি থাকে একটা বাঙালি তো বলতে পারতো যে হারুন এই জায়গায় থাকে এই বাড়িটা হারুনের কেউ জানতে পারলো না এইভাবে মন গড়ভাবে অনেকে অনেক বক্তব্য দেয় এই যেভাবে মন ভাবে বলে বেঞ্জুরি সাহেবের সাথে আমার খুব দ্বন্দ্ব যেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে যখন আমি আমি যখন দেখেন আমি একটা কথা আপনাকে বলি আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে যে আমি হল্যান্ডে গেলাম এ কথাটা একটু কাহিনী শুনেন আপনি কিছুদিন আগে হল্যান্ডে গেলাম হল্যান্ড থেকে আমি কিন্তু জার্মানে বার্লিনে গেলাম কত তারিখ সেখানে বিশ তারিখ গেলাম একুশ তারিখ আমি বার্লিনে গেলাম সেখানে উনিশ তারিখে নিউজ আসলো যে হারুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাড়া দিচ্ছে আপ এটা আপনি তো সাকিব যে আমি আমি 19 20 21 কোথায় ছিলাম এই যে মিডিয়ায়তে একটা পেজে লেখলো আমি মার্কিন যুক্তরাষ্ট্রে পাহারা দিচ্ছি এটা কি মিথ্যা না এই মন মনগড়া গল্প বলছ না এই গল্প বল্লি তো হবে আপনার বিদেশে আপনার বিদেশে কোনো টাকা আছে কিনা সৌদি আরব মালয়েশিয়া আমেরিকা ইউরোপ আমার টাকা আমার টাকা যদি থাকেই আমি তো বলবোই আমার টাকা নাই ওকে আউমিলী ক্ষমতা থেকে চলে গেলে আপনাকে দেশ থেকে চলে যেতে হবে কিনা বা দেশ থেকে আপনি চলে যাবেন না আমি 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 বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা আমি যোগ্যতার ভিত্তিতে বিএস পরীক্ষা দিয়ে পুলিশে এসেছি আমি এই jabatan পলে যতগুলি আমি আমি আমার চাকরিকালীন সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে পদন্ন দিয়েছি আমার সিআরপিসি প্যালকে পদন্ন দিয়ে কাজ করেছি আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি আমাকে চলে যেতে হবে কেন আমি আমার সঠিক কাজটা করতে গিয়ে আমি সবার সকলের মন জয় করতে পারি না হইতে পার সে কারণে কেউ কেউ আমার প্রতি মনে কোনো থাকতে পারে বাট আমি কিন্তু আমার সঠিক কাজটাই করছি এবং মানুষকে প্রতিদিন আমি সেবা দিচ্ছি আমি আজকে ঢাকা প্রশ্ন আমরা মানে আমি বলে না বাংলাদেশের মানুষ কামাল ভাই সাক্ষী দিবেন যে বাংলাদেশের মানুষ আপনি যখন এসপি তখন থেকে আপনাকে সবাই জানেন সবাই চেনেন সবাই অনেক ক্ষমতাধর মনে করেন বাংলাদেশে অনেক এসপি আছেন আপনার বেঁচে হয়তো তিনশো জন ছিলেন তিনশো জনের মধ্যে জন এসপি হয়েছেন তারপর তারপর আরো অনেকে এই ডিআইজি হয়েছেন আপনার নামটা আমরা সবচেয়ে বেশি শুনেছি কিনা কামাল ভাই আপনার কাছে কি মনে হয় মানে আমি কিছু আমার মানে আপনি সবচেয়ে সবচেয়ে পরিচিত মানে আপনি পুলিশের মধ্যে লিওনেল মেসি এর কারণ কি এই কারণটা হচ্ছে যে এটা আপনি মনে না না আপনি আপনি একটা কথা সবাই তো খালেদ মুহিউদ্দিন হয় না সবাই তো মাসুদ কামাল হয় না সবাই হয় মাসুদ কামাল সবাই খালেদ মুহিউদ্দিন হয় না আমি هارুন আজকে 2001 সাল থেকে আপনি যেটা বলেছেন আমি কেন আলোচনায় আসব আসি আমি 2001 সালে চাকরি করতে আসলাম আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোনো না কোনো দল করতে পারে আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম কিন্তু যখন আমি চাকরিতে আসলাম আসার পরে আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো আমার কি অপরাধ ছিল আমি তো চাকরিরাই করতে পারলাম না আমি দুই সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না কোনোভাবে আমি কাজ করেছি কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি মানুষ আমি সাধারণ মানুষ আমি খেতে খাওয়া মানুষ আমার বাড়ি হলো গ্রামে আমি হাউর থেকে এসেছি যেহেতু হাউর থেকে এসেছি আমি হাউরের জীবনযাত্রা সময় অবগত আছে প্রত্যেকটা গরিব থেকে শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি আমার কথাগুলি পরিষ্কারভাবে কথা বলি যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি আবার অনেক সময় কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে এবং এমনও আছে 30 বছর 40 বছরের ঘটনা যেগুলো নিস্পত্তি হচ্ছে না আমি সেই ঘটনাগুলো নিস্পত্তি করার চেষ্টা করেছি এমন সাবরিনা থেকে শুরু করে এমন শত শত ঘটনা আছে যে যেগুলো আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি আর করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে না তাহলে যে কাজ করে না তার কোনো সূত্র নেই আমি মনে করি পুলিশে অনেকে কাজ করে পুলিশে তারাই কাজ করেছে আমি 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 শুধু আমি শুধু একটা মানে আপনি কি বলতে চান যে মানে মানে বলতে চান মানে এটা কেমন কথা হলো আপনার বেচের মধ্যে আপনি শুধু কাজ করছেন বা বেশি কাজ করছেন এটা অনেকে আছে ইন্ট্রোভার্ট বলে এক্সট্রোভার্ট আমি হয়তো কাজ করি কাজ করে সাথে আমি আর শেষ করি আমি শেষ করি একটু আমি কাজ করি শুধু না আমি একদিকে আমি পুলিশ সার্ভিসের জেনারেল সেক্রেটারি ছিলাম আমি আমার জেলার আমি প্রেসিডেন্ট ছিলাম অনেকদিন যাবত এখনো আমি ছয় জেলার সেক্রেটারি দায়িত্ব পালন করছি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমি যোগদান করি আপনি কি বর্তমান মহামান্য রাষ্ট্রপতির লোক আপনি ভালো কথা বলেছেন আমি আপনি একটা ভালো কথা বলেছেন বর্তমান রাষ্ট্রপতি করি উনি পাশে একজন এমপি উনি আমার কাছে রাষ্ট্রপতি না উনি আমার কাছে আমার একজন প্রতিবেশী উনি আমার কাছে একজন এমপি উনি আমার কাছে আমার অভিভাবক সে অভিভাবক হিসাবে উনি আমাদেরকে চিনে এই চিনাটা তো কোনো অপরাধ না উনি আমাকে চিনে আমাদেরকে এলাকার ওনার একজন ভোটার হিসাবে উনি আমাকে চিনেন আমাদের বাড়ি ঘরে সবাইকে চেনেন সেই হিসাবে যেতুলো যদি একটা রাষ্ট্রপতির বাড়ি দুই রাষ্ট্রই হতো একটা রাষ্ট্রপতির বাড়ি দুই সিলেট হতো সেটা আমার সাথে তো অয়েল কানেকশন হতো না যেহেতু ওনার বাড়ি আমার পাশের গ্রাম সেখন উনি একজন বাংলাদেশের মহামান রাষ্ট্রপতি উনি রাষ্ট্রপতি তো পরে হয়েছেন কিন্তু উনি ওনার সাথে আমরা সব সময় এমপি নির্বাচন শুরু করে সবসময় ছিলাম সেই কারণে উনি আমাদের ভালো জানেন আমার আমার মনে যে আমরা যারা ভারণ রশিদকে অনেক ধন্যবাদ দিতে পারি এই মুহূর্তে 10000 এর বেশি লোকজন আমাদেরকে দেখছেন তো তাদের মধ্যে মানে আমি তো আপনাদের কথা শুনতে শুনতে একটু মন্তব্য দেখছি অনেকেই এই মন্তব্য করছেন জনাব জনব রশিদ আর আমি একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ে পড়েছি আমরা একই সঙ্গে কিছুদিন সরকারি চাকরি করেছি আমি ফিরে সুতরাং হারুন রশিদ আমার এক ধরনের বন্ধুও বটেন সেই জায়গা থেকে আমি আসলে স্বাধীনতা নিয়ে জনাব মোহাম্মদ হারুন রশিদ আপনাকে এই প্রশ্নটি আমি করতেই চাই সাবেক পুলিশ প্রধান জনব বেনজির আহমেদের সাথে আপনার পার্সোনাল দ্বন্দ্বের কথা পাবলিক পারসেপশনে এসেছে যে সাবেক পুলিশ প্রধান জনব বেনজির আহমেদের টাকা বা বেনজির আহমেদের জোগাড় করে দেওয়া টাকা নিয়ে আসলে দুবাইতে এই ব্যবসা হচ্ছে প্রশ্ন প্রশ্ন এসেছে এসেছে আপনি আপনি ডিবি প্রধান হওয়ার পরে এই বিষয়টিকে তুলেছেন এবং আপনার মাধ্যমে আসলে মিডিয়া এই কথাগুলি পেয়েছে যেটিকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র বলছে পুলিশের সাবেক একজন ঊর্ধ্বতন কর্মকর্তা টাকায় দুবাইয়ে সোনার ব্যবসা শুরু করেন রবিউল ইসলাম আপনি যদি মানে কামাল ভাই প্রশ্নটি তুলেছেন আমি একটু করে বললাম আপনি যদি একটু বলেন কামাল ভাই কামাল ভাই যে কথাগুলি বলেছেন সেটা একটা বলছেন ধারণাগত কথা বলেছেন আসলে কারো সম্পর্কে বলতে গেলে একটা পারফেক্ট একটা একটা পরিপূর্ণ একটা তত্ত্ব নিয়ে বললে ভালো হতো আরেকটা কথা আপনি আপনি পরিষ্কার বলি আমাদের যে কথাটি আপনি এখন প্রশ্নটা করেছেন আমি একটা ক্ষুদ্র মানুষ আমি যখন ডিসি ডিসি তেজগা এসপি তখন বেনজি সাহেব হলো ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেজ বিভিন্ন জায়গা থেকে তারা বলতো এটা আসলে এক ধরনের গল্প যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে ভিউয়ার বেশি হবে এই কারণে এই কথাগুলি বলে তাহলে আমার আমি আমার মতো একটা ক্ষুদ্র অফিসার

যে পা আমাদের যে ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন ওনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি ওনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবির ডিবির অ্যাডিশনাল কমিশনার ডিবি হয়েছি হলে উনি ওনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোনো দ্বিমত থাকতো তাহলে কোনো দিন মানে একটা ইন্সপেক্টর জেনারেলের ক্ষমতা অনেক আপনি জানেন সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে মানে পদোন্নতি পেতাম না আসলে ছোট করে বলতে পারি এমন কি হতে পারে এমন কি হতে পারে ব্রাদার যে আপনি আসলে ইনস্পেক্টর জেনারেল অফ পুলিশের CEO আর আরো অনেক বড় লোকের না না এই ধরনের এই ধরনের এই ধরনের ক্ষমতা আমি ইউজ করি না ইউজ করি না বলেই আমি এখন সারা বাংলাদেশে যা আমি কাজ করি আমার কাছে একদম ক্ষেতের কৃষক থেকে মজুর থেকে শুরু করে সবাই আমার কাছে আসে আমি সকলের সাথে কথা বলি এবং আপনি যেখানে যাবেন ঢাকা শহরে আমি আমাদের যদি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদের সাথে কথা বলেন যেখানেই বলেন সেখানে মানুষ বলে এবং আমার এই কাজটা ডিবি কে দেন কে দেন অর্থাৎ আমরা একটা আস্থার জায়গায় পরিণত হয়েছে ডিবি আমরা সেই কারণে আমরা কাজগুলি করি এই ঘটনা পত্রপত্রিকায় জানাদানি হওয়ার পর আপনাকে উদ্ধৃত করে পত্রপত্রিকায় লেখা হয়েছে সাকিব আল হাসান জানা সত্ত্বেও দুবাইতে গিয়েছেন বা আপনারা সাকিব আল হাসানকে জানানোর পরও তিনি দুবাইতে গিয়েছেন আপনারা সাকিব আল হাসানকে জানিয়েছেন যে এইখানে যায়েন না এটা মানে মানে এটা এটা কিরকম আমাদের যদি আমরা আমরা বিভিন্ন বিভিন্ন সূত্রের মাধ্যমে তাকে জানিয়েছি সে বিষয়টা জেনেছেন পাশাপাশি আপনি বলেছেন তিন দিন যাবত সারা বাংলাদেশের ফেসবুক টুইটার থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে টুনপার এবং এবং ফেসবুক আমি জানতে চাইছি যে আপনি এখানে বলেছেন আপনাকে আমি উদ্ধৃত করছি তারা সেখানে হাজির হয়েছেন এবং জানার পরও মানে আমরা তাদেরকে অবগত করার পর আপনি সাকিব আল উদ্দেশ্য করে বলেছেন আমরা তাদেরকে অবগত করার পরও তারা দুবাই গিয়ে আরবখানে আপনাকে জানিয়েছেন মানে তাকে জানিয়েছেন না আমরা তাদেরকে বিভিন্ন সোর্সের মাধ্যমে জানিয়েছি এবং তারা অবগত হয়েছে সরাসরি হওয়ার পরেও আমি তাকে কিভাবে জানাবো আমি তার একটা তার প্রিয় লোকজনের মাধ্যমে তাকে জানিয়েছি কেন মানে সরাসরি তো আমরা আমরা আপনি যে কথাটা বলছেন আমরা তো একটা আপনি আপনি যে কথাটা বলছেন সে দুবাই যাবে সে দুবাই যাবে সেখানে সে এড দিচ্ছে আমি তার সোর্স মাধ্যমে তাকে জানিয়েছি তারপর সে গিয়েছে আমি সেটাতে বলছি যে সে যে গিয়েছে সেটাকে আমরা এক ধরনের নৈতিকতার নৈতিকতার বলে আমরা তাকে একটা অপরাধ করছি যে সেখানে একটা এটা হারবারিং একটা আমাদের প্যানাল একটা বিষয় আছে যে আসলে কেউ একজন কাউকে টাকা দিয়ে সহায়তা করে কেউ তাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে সহায়তা করে কেউ তাকে নৈতিকতা দিয়ে প্রশ্রয় দিয়ে থাকে আমরা ওই নৈতিকতার প্রশ্রয় দেওয়া তাকে কি ঘিরেই আমরা তাকে বিভিন্ন মাধ্যমে জানানোর চেষ্টা করি পুলিশকে এখন মরাল পুলিশ হ্যাঁ আমি তো মনে করি বাংলাদেশ পুলিশ এখন অনেক নৈতিকতাকে নৈতিকতা পুলিশের দিকে আপনি পিআরবির কোন জায়গা থেকে আপনি নৈতিকতা মানুষকে আপনি যেমন আপনি জানেন শুনে আমি আপনাকে বলি আমাদের প্যানাল কোডের একটি সুস্পষ্ট ধারা আছে হারবারিং মানে আশ্রয় আশ্রয় প্রশ্রয় দেওয়া একটা ধারা আছে সেখানে এটাকে আমরা মনে করি যে এটা এক ধরনের হারবারিং সে একটা লোক আপনি বাংলাদেশ থেকে শুধু পুলিশ অফিসার না সে একটা বাংলাদেশের নাগরিককে সে মানে হত্যা করেছে হত্যা করেছে হত্যা করে সে বাংলাদেশকে ত্যাগ করে সে আরেকটি দেশের পাসপোর্ট নিয়ে সে ইন্ডিয়াতে চলে আরে দুবাইয়ে চলে গিয়েছে সে দুবাইয়ে গিয়ে সে এত বড় একটা স্বর্ণের ব্যবসা সে উদ্বোধন করতে যাচ্ছে সেখানে আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের অত্যন্ত প্রিয় লোক হলো সাকিব আল হাসান সাকিব আল বাংলাদেশের অনেক ম্যাক্সিমাম লোকই পছন্দ তার সে ক্রিকেটার তার মতো লোককে আমরা গর্ববোধ করি এবং একটা লোক যখন এরকম একটা সেটা আপনার দাবি আপনার দাবি যে উনি খুনি এটা প্রমাণ হয় নাই কিছু হয় নাই উনি সেই লোক কিনা সেটা প্রমাণ জানেন যার নামে যার নামে বাংলাদেশে বাংলাদেশে বারো থেকে চোদ্দটি ওয়ারেন্ট আছে অবৈধ অস্ত্র মামলা যার নামে

এটা যে কথাটা বলছেন পুলিশের ইনভলভ এখন কেউ কোনো ব্যক্তি যখন বর্ডার দিয়ে চলে যায় সেখানে শুধু পুলিশের দায়িত্ব তো শুধু পড়ে না যে তাকে আটকানো কে কোন দিনটা চলে যাচ্ছে তাই না আমরা কিছুদিন আগে যেটা দেখলাম যে শিবপুরে একটা মার্ডার হয়েছে সেখানে সে কসবা দিয়ে পালিয়ে যে এক নম্বর আসামি সে শিবপুর দিয়ে চলে গেছে তাহলে হ্যাঁ আপনি বর্ডার সাইডে দিয়ে চলে যাচ্ছে সেখানে সেই জায়গাটাতে হ্যাঁ আমাদের অনেক সংস্থারই দুর্বলতা চলে যাচ্ছে পুলিশের একটা ওসি মাইরা ফেলছে উনি পুলিশের একটা ওসি মাইরা ফেলার আসামি উনি বাংলাদেশে ঢুকতেছেন ইমিগ্রেশনের মধ্যে উনার কোনো ছবিও নাই উনার কোনো থামস নাই কিচ্ছু নাই উনাকে দেখে কেউ কোনোদিন চিনতে পারতেছে না কোন জায়গায় বাংলাদেশের ঢুকার পয়েন্টগুলিতে জিজ্ঞেস করা হয়েছে যে এইখানে তার চেহারার ছবি লাগানো হয়েছে কিনা নো না এখন একটা মানুষ যখন ইন্ডিয়ান পাসপোর্ট নিয়ে ফেলে তখন আসলে তাকে ইন্ডিয়ান ওই যে ইন্ডিয়ান পাসপোর্ট দেখার পরেই আসলে সেভাবে তাকে আসলে সেবার আমাদের বাংলাদেশের অপরাধীদের ইন্ডিয়ান প্রথম না তো বাংলাদেশিরা যে ইন্ডিয়ান পাসপোর্ট নেয় হারুন ভাই আমরা যখন ছাত্র তখন থেকে নিত আমরা যখন ছাত্র হইনি আমি তো এটাই বলছি যখন নিয়ে নিচ্ছে আমাদের দেশে লোকদের একটা মার্কশট থাকবে না আপনার বন্দরগুলিতে হ্যাঁ এখন এখন করা হচ্ছে এখন সব জায়গায় করা হচ্ছে তখনও তো মানে তখনও তো কম ছিল এখন করা হচ্ছে এবং আমরা কিন্তু এখন কিন্তু দেখেন আমাদের টিপু হত্যা মামলা কিছু জনগণ আপনি দেখেছেন

আমরা অলরেডি আমরা অলরেডি ইন্ডিয়ান পার্টির সাথে কথা বলেছি আমরা অলরেডি আমাদের বাংলাদেশের ইউইএস এর যে এমবাসেডার তার সাথে আমি নিজে দেখা করেছি এবং ইন্ডিয়ার মানে ইন্ডিয়ার প্রতিনিধি বানাসিদার তার সাথে কথা বলেছি আমরা আমাদের আমাদের তত্ত্বগুলি যেগুলি আছে সেগুলি আমরা এবং কি এখন ঢাকায় না আপনি দুবাই গিয়েছিলেন

আরেকটা জিনিস হচ্ছে যে কামাল ভাই আরেকটি প্রসঙ্গ এটার মধ্যে তুলেছিলেন যে অভিযোগ কিভাবে দেওয়া হবে আপনি বলেছেন যে এটা আসলে নানা ধরনের সংস্থা এখানে আছে তাদের এখানের মধ্যে দায় দায়িত্বের মধ্যে এটি আছে আমরা একটি সরল প্রশ্ন দর্শকদের মধ্যে অনেকেই প্রশ্ন করছেন যে আমরা এখন প্রায়ই দেখছি দুবাইয়ের একটি নতুন নীতিমালা বা আইনের আলোকে বাংলাদেশ থেকে বহু লোক সেইখানে বড় হলে স্বর্ণের ব্যবসা ছোট হলে রেস্টুরেন্ট ব্যবসা মাঝারি হচ্ছে কি রিয়েল এস্টেটের ব্যবসা সেগুলি করার জন্য অ্যাপার্টমেন্ট ব্যবসা সেগুলি ক্ষেত্রে আপনারা কি করছেন সেটা দর্শকরা অনেকে জানতে চাইছেন কামাল ভাইয়ের কথার সূত্র ধরে আমি দর্শকদের আমরা তো এটা তো আমি আমাদের কিছু আমাদের আমাদের এটা দায়িত্বটা তো আমাদের সকলেরই আমাদের পার্ট থেকে তো আমরা যতটুকু তথ্য পাচ্ছি তথ্যপত্র সংগ্রহ করছি আমাদের খুঁজখবর নিচ্ছি এবং আমরা বিভিন্ন সময় আপনারা লক্ষ্য করেছেন আমরা বিভিন্ন জায়গায় অভিযানও পরিচালনা করি হন্ডি টাকা হন্ডি টাকার বিরুদ্ধে সেটাও আমরা অভিযান করি আমরা বিষয়গুলি আমাদের পার্ট থেকে যতটুকু সম্ভব এতটুকু আমরা দেখছি এছাড়া আমি মনে করি যে একটা বিশাল বড় বিষয় বিশাল এটাকে এই যে এই যে আপনি যে কথাটা বলছেন যে মানে মালয়েশিয়া টাকা নিয়ে যাচ্ছে তারপর দুবাই টাকা নিয়ে যাচ্ছে আমেরিকাতে টাকা নিয়ে যাচ্ছে বিভিন্ন এই যে এটা এটা সামগ্রিক ভাবে দেশের আমরা মনে সবাইকে এগিয়ে আসতে হবে জন্য না হলে আস্তে আস্তে তো তারা মানে তারা মনে করেছে এটা কোনো বিষয় না এই যে দুবাই টাকা নিয়ে আমরা আমরা নিজেরা তো দেখি আমরা নিজেরা যখন যাই সেখানে গিয়ে দেখি যে আমাদের বহু বড় বড় ব্যবসায়ীরা সেখানে অ্যাপার্টমেন্ট ব্যবসা করছেন হোটেল ব্যবসা করছেন দেখি আমরা সবাই আমরা সবাই আগে আসলেও হবে না আপনারা যদি পেছনে থাকেন আপনারা যদি সামনে থাকেন আমরা আগে আসতে সেটাতে কোনো অসুবিধা নাই অবশ্যই অবশ্যই আপনাদের যে কোনো সহযোগিতায় বাংলাদেশ পুলিশ কিন্তু আগে আসছে আপনারা আমাদের যে তথ্য